আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি SALAHUDDIN SAGOR আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটির বিষয় হচ্ছে GPF, general provident fund, আমরা যেটাকে <coughs> মোট কথা জিপি ফান্ড বলে থাকি। এই জিপি ফান্ডের জন্য আমরা যারা আসি, যথাযথ প্রক্রিয়াটা না জানার জন্য আমাদের বেশ কিছু ভুল ভ্রান্তি হয়। কার বরাবর আবেদন কিভাবে করতে হবে এটা যদি আমরা জানি, তাহলে আমাদের একাধিকবার আর ঘুরতে হবে না। প্রিয় সহকর্মীবৃন্দ, জিপি ফান্ড আমরা সবাই চাকরি জীবনের শুরু থেকেই অব্যাহত রাখি। এর প্রাথমিক একটা বিধান যেটা আপনাদের না জানলেও হয়, সর্বনিম্ন 5%, সর্বোচ্চ 25%, এটা তার মূল বেতনের, এটা কর্তন করতেই হবে। পূর্বে যদি এরকম বিধানটা ছিল না, বর্তমানে এটা আইন, এর বাইরে চলার কোনো গতি নেই আমাদের। তো আমরা এই জিপি ফান্ড থেকে আমাদের প্রয়োজনে বিপদ আপদে সরকারি কর্মচারীরা কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা আছেন, ওটাকে বলা হয় প্রভিডেন্ট ফান্ড। এই প্রভিডেন্ট ফান্ড থেকে উত্তোলন করতে পারি, কেউ গৃহ নির্মাণের জন্য, কেউ চিকিৎসার জন্য, নানান কারণে, যৌক্তিক কারণে। তবে এর কিছু বিধিবিধান আছে। যেমন জিপি ফান্ড উত্তোলন করতে গেলে আমরা দুইভাবে করতে পারি, একটা হলো ফেরতযোগ্য, একটা হলো অফেরতযোগ্য। তবে এটা আমাদের মন গড়া না। যাদের বয়স 52 বছরের উপরে তারা অফেরতযোগ্য অগ্রিম নিতে পারেন, তাদের এটা আর দিতে হবে না। আর যাদের বয়স 52 বছরের কম তাদের ফেরতযোগ্য অগ্রিম নিতে হয়। সেক্ষেত্রে কয়বার ফেরতযোগ্য অগ্রিম নেওয়া যায়? সাধারণত তিনবার ফেরতযোগ্য অগ্রিমটা আপনি কিংবা আমি নিতে পারবো যৌক্তিক কারণে। এটা আমাদের মহাপরিচালক মহোদয় যার যার দপ্তর অধিদপ্তরের তিনি মঞ্জুর করে থাকেন। এর বাইরে আরেকটি প্রক্রিয়া আছে, আমরা অত দূর যাব না, সেটা যা যার মন্ত্রণালয় থেকে আনতে হয়, ওটা আমাদের প্রয়োজন নাই। আমরা যদি জিপি ফান্ডের জন্য আবেদন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে?
যাদের বয়স 52 বছরের নিচে, অর্থাৎ ফেরতযোগ্য অগ্রিম আমরা যারা নিতে চাই তাদেরকে একটি আবেদন করতে হবে তার দপ্তর প্রধান বরাবর। আর নির্ধারিত একটা ফর্ম আছে জিপি ফান্ডের, যেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে ফিল আপ করতে হয়, ওটা পরে দেখিয়ে দিব। ওই ফর্মটা পূরণ করে দাখিল করতে হবে। আর ওই ফর্মটা থাকবে মহাপরিচালক মহোদয় বরাবর, অর্থাৎ আপনি জিপি ফান্ড মঞ্জুর করবেন মহাপরিচালক মহোদয়, এটা প্রেরণ করবেন আপনার দপ্তর প্রধান। আর আপনি যদি মহাপরিচালক মহোদয়ের সরাসরি তার অধীনে থাকেন তো তার নিকটেই আপনি ওই আবেদনটা দাখিল করে দিবেন, পূরণকৃত নির্ধারিত ফর্ম। এখন প্রশ্ন হচ্ছে আপনি কত টাকা কিভাবে উত্তোলন করতে পারবেন? আপনার জিপিএফ ফান্ডে যে পরিমাণ অর্থ জমা থাকবে আপনি তার 75% সর্বোচ্চ উত্তোলন করতে পারবেন। বিষয়টা এরকম, সর্বোচ্চ 75%। তবে বিষয়টা এরকম, আপনি ধরেন 5 লক্ষ টাকা আপনার জিপিএফ ফান্ডে জমা আছে, এর ভিতরে আপনি প্রথমে 1 লাখ টাকা উত্তোলন করলেন, যা আপনার অবশ্যই 75%-এর থেকে অনেক কম। তো পরবর্তীতে আরেকটা কাজের জন্য বিপদগ্রস্ত হয়ে যদি আপনি আবেদন করেন, তাহলে যে 4 লাখ টাকা আছে সর্বোচ্চ তার 75% আপনি উত্তোলন করতে পারবেন। দেখা গেল আপনি সেক্ষেত্রে 2 লক্ষ টাকা উত্তোলন করলেন, তাহলে 1 লক্ষ আর 2 লক্ষ 3 লক্ষ, 5 লক্ষ থেকে 3 লক্ষ চলে গেলে থাকে কত? 2 লক্ষ টাকা। আপনি তার থেকে আবার 75% উত্তোলন করতে পারেন। এই হলো আপনার তৃতীয় জিপিএফ অগ্রিম কিংবা ফেরতযোগ্য অগ্রিম উত্তোলন। প্রিয় সহকর্মী, এই জিপি ফান্ড সরকার আমাদের জন্য অথবা সরকারি কর্মকর্তা কর্মচারী অথবা স্বায়ত্তশাসিত কর্পোরেট শাখায় যারা আছি তাদের জন্য এটা নির্দিষ্ট প্রক্রিয়ায় এটা রাখা হয়। সেক্ষেত্রে দেখা গেছে এটা কিন্তু আপনার, আমরা সকলেই জানি যে এটা ট্যাক্সের আওতায় একটা জমা। আপনি যদি সেখানে 1 লক্ষ কিংবা 1 কোটি এরকম টাকাও জমা রাখতে পারেন জিপিএফ ফান্ডে, তার জন্য আপনাকে কোনো আয়কর দিতে হবে না। যেমনটা <clears throat> জীবন বিমায় দেখা গেছে যে যেটা কোনো আপনার আয়কর দিতে হয় না, জিপি ফান্ডও সেরকমই। আর এটা একটা মানে সুদ বলবো না মুনাফা বলবো বুঝতেছি না, একটু বেশি থাকার কারণে সবাই এটার প্রতি একটা আগ্রহী হয়।
আবার অনেকে দেখেছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হয়তো বা এটা নেয়ও না। আচ্ছা, আমাদের আলোচনার বিষয় ওটা না। তো এইগুলো আমাদের জিপি ফান্ডের আবেদন প্রক্রিয়া। এই আবেদন প্রক্রিয়ার সঙ্গে আপনাকে আরও দুটি বিষয় যোগ করতে হবে। একটা হলো আপনার জিপি ফান্ড, এটা ibas থেকে কিংবা অনলাইন থেকে সর্বশেষ আপনার জমাকৃত অর্থ কত আছে এটা ibas থেকেই যা যার অ্যাকাউন্টে গেলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা জমা দিতে হবে সঙ্গে। আর যদি 52 বছরের নিচে হয় আপনার সার্ভিস বহির তৃতীয় পৃষ্ঠা অথবা এনআইডি জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে, এটা আপনার বয়স প্রমাণের জন্য। তো এই হচ্ছে জিপিএফ আবেদনের মোটামুটি কিছু কথাবার্তা, এই আবেদন প্রক্রিয়া। তারপরও দেখা গেছে জিপি ফান্ডের আবেদন যখন আমরা করি, করার ক্ষেত্রে বিপদগ্রস্ত অবস্থায় করি, সেক্ষেত্রে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি কিংবা তৃতীয় কিস্তি যদি নিতে চাই, আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার গৃহ নির্মাণ, এটার জন্য আপনি স্বভাবত একবার এই উত্তোলনটা করতে পারবেন, কিন্তু গৃহ মেরামত এটার জন্য আপনি একাধিকবার টাকা উত্তোলন করতে পারবেন কিংবা চিকিৎসার জন্য। ওই আবেদন ফর্মে উল্লেখ আছে যে আপনার নিকট কী কী কোন কোন বিষয়ের উপরে আপনি এই আবেদনটা করতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দেব আবেদন ফর্মটা। তো এরপর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, কিংবা যে কোনোভাবে আমার সঙ্গে যোগাযোগ করলে যদি আমার উত্তর জানা থাকে আমি উত্তর দিব, আর যদি উত্তর জানা না থাকে হয়তোবা জেনে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। এখন আমরা দেখব জিপি ফান্ড উত্তোলনের জন্য অফেরতযোগ্য অগ্রিম আর ফেরতযোগ্য অগ্রিমের যে দুটি প্রক্রিয়া, আমরা ফেরতযোগ্য অগ্রিমের একটি নমুনা আজকে দেখব। তো আপনাদের দেখানোর মধ্যে দিয়ে আজকের ভিডিওটা শেষ হবে। আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনি যে পরিমাণ ফেরতযোগ্য ঋণ গ্রহণ করবেন, প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক, তার জন্য কোনো ক্রমেই আপনার মূল বেতনকে অতিক্রম না করে। আরেকটা বিষয়ে খেয়াল রাখবেন, আপনার এই কর্তন সর্বনিম্ন 12, সর্বোচ্চ 48 কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন।
প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে দেখুন একটি নমুনা, এটা হচ্ছে সাধারণ ভবিষ্যৎ তহবিল থেকে ফেরতযোগ্য অগ্রিমের আবেদনপত্র ফরম। দেখুন এইখানে মহাপরিচালক বরাবর অ্যাড্রেস হবে। এই যে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, অর্থাৎ যদি আপনি দপ্তর প্রধানের মাধ্যমে আবেদনটি দাখিল করুন তাহলে আপনাকে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে, অর্থাৎ এটা মঞ্জুর করবেন মহাপরিচালক মহোদয়। দেখুন এই যে ফর্মের মাধ্যমে আপনার ভবিষ্যৎ হিসাব তহবিলের GPF যে নাম্বারটা, ডিজিটাল নাম্বারটা, এখানে নাম্বারটা দেওয়া আছে। গোপনীয়তার খাতিরে আমি লাস্টের অংশটা কেটে দিয়েছি। তারপর সে কত লক্ষ টাকা চাইছে, 10,08,000 টাকা। এই দেখুন টাকার অ্যামাউন্টটা এখানে আছে। এই ফেরতযোগ্য অগ্রিম গ্রহণের আবেদন জানাচ্ছি। তারপর নির্ধারিত যে প্রশ্নগুলি আছে 11টা কলাম, একটু খেয়াল করে দেখুন। 30শে জুন পর্যন্ত GPF জিপি ফান্ড হিসাব নির্দেশিকার মূল কপি, অর্থাৎ যে ওই যে বললাম অনলাইন থেকে একটা কপি আপনার বের করতে হবে। এটা জুন জুলাই অর্থ বছর ধরে, অর্থাৎ আপনার জুনের আপনি যখনই আবেদন করবেন ঠিক ওই অর্থ বছরের 30শে জুন পর্যন্ত আপনার জিপিএফ ফান্ডে কত টাকা জমা আছে। এই দেখুন এখানে তার 65,820 টাকা জমা আছে। যাক, মূল বেতন হলো 65,820, সরি, এটা সে চিকিৎসা সংক্রান্ত ব্যয়ের জন্য এটা নিয়েছিলেন। হ্যাঁ, তার প্রথম ও দ্বিতীয় কি ফেরতযোগ্য অগ্রিম তার ডিটেলস এখানে দেওয়া আছে কত কত। প্রথম ঋণের বিবরণী দেখুন, সে কী কারণে প্রথম ঋণ নিয়েছিল। এই দ্বিতীয় অগ্রিমের দেখুন, এইবার সে এই তৃতীয় অগ্রিমের বিবরণটা দেখুন। এই যে তার বয়সটা এখানে উল্লেখ করতে হয়েছে, এর সঙ্গে তার এনআইডি কার্ডের যে ফটোকপি, সত্যায়িত ফটোকপি এটা সঙ্গে দিতে হয়েছে, কারণ তার বয়স প্রমাণের জন্য। তার বয়স কি 52 বছরের কম না বেশি, সে কি এই ফেরতযোগ্য অগ্রিম না অফেরতযোগ্য অগ্রিম, এগুলি প্রমাণের জন্য। তারপর নিচে আপনার ডিটেলস থাকবে, দরখাস্তকারীর নাম, পদবি, দপ্তর, আর 11 নম্বর কলামে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সুপারিশ থাকবে। এখানে যারা ক্যাডার মধ্যে আছেন তারা সাধারণত সুপারিশটা মহাপরিচালক মহোদয়ের দপ্তর থেকেই হয়, আর যারা এর নিচে আছেন তাদেরটা দপ্তর প্রধান কিংবা আইনভবন কর্মকর্তা যে কোনো একজন সুপারিশ করলেই হয়।
দেখুন, ভালোভাবে দেখুন, যাতে আর করে আপনাদের অন্যের যে সাহায্য নিতে না হয়। তার মানে আমরা এখানে সামারাইজ পেলাম, আপনার আবেদন করতে হবে নর্মালি দপ্তর থাকলে দুটি, একটি আপনার দপ্তর প্রধান বরাবর অগ্রায়ণের জন্য, আরেকটি মহাপরিচালক মহোদয় বরাবর মঞ্জুরের জন্য। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এরপর আপনাদের কোনো কথাবার্তা থাকলে, কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমার জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।